বাংলা সংস্কৃতি এবং বাঙালিয়ানায় শান দিতেই কি 26শে বিধানসভা নির্বাচনের আগে নতুন উদ্যমে জোর কদমে ইজেডসিসিতে কার্যত বিজেপির উদ্যোগে খুঁটি পুজো হলো দুর্গাপুজোর? প্রশ্ন উঠছে, যেখানে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে বাংলা সংস্কৃতিকে নিয়ে চর্চা সরকারিভাবে হোক, দলীয় তরফে হোক, যেভাবে করে থাকে, তা থেকে কিন্তু বিজেপি অনেকটাই ব্যাকফুটে আছে, একথা বলাই যায়। দুর্গাপুরে প্রচার সভায় এসে বলেছিলেন নরেন্দ্র মোদী, জয় মা কালী, জয় দুর্গা। আর সেই জয় দুর্গা বা জয় মা কালী এই শব্দবন্ধ যে এবারে 26শে নির্বাচনে বিজেপি নির্বাচনী বৈতরণী ক্ষেত্রে ব্যবহার করতে পারে, তার ইঙ্গিত কিন্তু তো রাজনৈতিক মহলরা মনেই করছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে 26শে বিধানসভা ভোটের আগে যদিও ইজেডসিসিতে বিজেপির বকলমে এই দুর্গাপুজোর আয়োজন কয়েক বছর ধরেই হয়, কিন্তু মাঝখানে ভাটা পড়েছিল। আর সেই জায়গায় কিন্তু নতুন করে দুর্গাপুজো ঘিরে যে আয়োজন, তার খুঁটি পুজো হলো নতুন জোয়ার এবং নতুন উদ্যমে, যার উদ্যোক্তা হচ্ছে পশ্চিমবঙ্গ সংস্কৃতি মঞ্চ। এই খুঁটি পুজোয় ছিলেন শমীক ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ, নারায়ণ চক্রবর্তী, সুশান্ত বাবুরা ছিলেন, ছিলেন মৃত্যুঞ্জয় সিনহাও। স্বাভাবিকভাবে বিভিন্ন মহলে চর্চা উঠছে, বিজেপি কি 26-এর ভোটের আগে বাঙালিয়ানায় শান দিচ্ছে? কিন্তু প্রশ্ন থেকেই যায়, রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে বা বাংলা সংস্কৃতি নিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস বা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতটা চর্চা করে, সেই বাঙালিয়ানার চর্চা কি বিজেপি তার থেকে পিছিয়ে নেই, ব্যাকফুটে নেই? এই প্রশ্ন কিন্তু বিজেপির অন্দরেও রয়েছে। বিশেষত খুব সম্প্রতি 22শে শ্রাবণ চলে গেল, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সেক্ষেত্রে রাজ্য জুড়ে তৃণমূলের সরকারিভাবে যেমন অনুষ্ঠান হয়েছে, আবার একই সঙ্গে তৃণমূলের দলীয় কার্যালয়গুলোতে দলীয়ভাবেও কিন্তু রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়েছে 22শে শ্রাবণে। সেই 22শে শ্রাবণেও কি বিজেপিকে দেখা গেছে বাঙালিয়ানায় শান দিতে, রবীন্দ্রনাথের প্রয়াণ দিনটিকে পালন করতে বা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে খুব বেশি জায়গায়? সে প্রশ্ন আলোচনার মধ্যে রয়েছে। কেন যে ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ 22শে শ্রাবণের একটি তথ্য, সেটা হলো রবীন্দ্রনাথের প্রয়াণের পর তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর পিতার মুখাগ্নি করেননি। রবীন্দ্রনাথ ঠাকুরের মুখাগ্নি করেছিলেন শ্যামাপ্রসাদ।
মুখার্জি। আর সেই 22শে শ্রাবণও কার্যত বিজেপি প্রচারের আলোয় বা রবীন্দ্র স্মরণের মধ্যে থাকতে পারলেন না, সেক্ষেত্রেও ব্যাকফুটে কি পৌঁছেছে বিজেপি? এটা বিভিন্ন রাজনৈতিক মহলে চর্চা চলছে। আমরা আপনাদেরকে দেখাবো ইজেডসিসিতে রবিবার পশ্চিমবঙ্গ সংস্কৃতি মঞ্চের উদ্যোগে দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, সুশান্ত পাল এবং মৃত্যুঞ্জয় সিনহারা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তবে যত ভোট এগিয়ে আসবে, বিজেপি কি বাঙালিয়ানায় আরো জোরালো ভাবে শান দেবে, সেই প্রশ্ন রাজনৈতিক মহলে উঠছে। সবসময়ের রিপোর্ট।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।